রাম মন্দিরেই শেষ নয়, ভারতের অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর এবার বিদেশের মাটি আবু ধাবিতে এক বিশাল হিন্দু মন্দিরের উদ্বোধন করতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। কবে উদ্বোধন হচ্ছে এই মন্দির? এই মন্দিরের কি কি বিশেষত্ব রয়েছে? এই মন্দির তৈরিতে ঠিক কত খরচ হয়েছে? কেন এটির উদ্বোধন এত তাৎপর্যপূর্ণ? চলুন আজকের Tathya Anweshan পর্বে সেই সব তথ্যই জেনে নিই। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি উদ্বোধন হতে চলেছে সৌদি আরবের আবু ধাবিতে প্রথম হিন্দু মন্দির। আর এই দিনেই স্বামী নারায়ণের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। জনসাধারণের জন্য মন্দিরটি খোলা হবে আঠেরোই ফেব্রুয়ারি থেকে। মন্দিরের যে ভিজুয়াল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার সামনে এসেছে তা দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন সবাই। কারণ মন্দিরের ভেতরের এবং বাইরের যে ডিজাইন বানানো হয়েছে তা রামায়ণ ও মহাভারত ছাড়াও হিন্দুদের ধার্মিক গ্রন্থকে কেন্দ্র করেই। মন্দিরের নির্মাণ কাজের দায়িত্ব দেওয়া হয়েছে BAPS সংস্থাকে। পঞ্চান্ন হাজার বর্গমিটার জমিতে তৈরি হয়েছে এই মন্দিরটি। গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর কাল্পনিক সঙ্গমস্থলে এটিকে বানানো হয়েছে। জানলে অবাক হবেন, এটির ডিজাইন ভারতীয় কারিগররাই করেছে। মূলত গোলাপি রঙের বেলে পাথর এবং মার্বেল দিয়ে নির্মিত এই মন্দিরের শোভা দুর্দান্ত। স্বামী নারায়ণের এই মন্দিরে সাতটি শিখর রয়েছে। যেখানে ভগবান শ্রী রামচন্দ্রের শিখর রয়েছে সেখানে গোটা রামায়ণের নকশা করা আছে। যেখানে ভগবান শিব ও মাতা পার্বতীর শিখর রয়েছে সেখানে গোটা শিবপুরাণের নকশা খোদাই করা আছে। অর্থাৎ প্রত্যেকটি শিখরে ভগবান বিরাজমান। এই মন্দির তৈরিতে চল্লিশ হাজার কিউবিক মিটার মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। অন্যদিকে স্যান্ডস্টোন লেগেছে এক লক্ষ আশি হাজার কিউবিক মিটার। এটি করতে আঠেরো লক্ষ ইঁটও লেগেছে। মন্দিরের উচ্চতা একশো আট ফুট। মন্দিরে থাকা চারশো দুইটি স্তম্ভ নির্মাণের দায়িত্বে ছিলেন দু হাজারেরও বেশি কারিগর। সাদা মার্বেল দিয়ে তৈরি করা হয় এই স্তম্ভগুলি। অযোধ্যার রাম মন্দিরের মতো এই মন্দির নির্মাণেও কোনো ইস্পাত বা কংক্রিট ব্যবহার করা হয়নি। মন্দিরটিকে এতটাই শক্তিশালী করা হয়েছে যে ভূমিকম্পে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাতের ঘরে পৌঁছে গেলেও মন্দিরের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই মন্দির তৈরিতে খরচ হয়েছে সাতশো কোটি টাকা। এবার আসা যাক কেন এই মন্দির উদ্বোধন এত তাৎপর্যপূর্ণ। মুসলিম প্রধান এই দেশে হিন্দু মন্দির তৈরির অভিলক্ষ্য হল বিদেশের মাটিতে ঐক্য ও সম্প্রীতির বার্তাকে পৃথিবীর সামনে তুলে ধরা। এটি একটি বসুধৈবা কুটুম্বকমের ভাবনা। বসুধৈবা কুটুম্বকম একটি সংস্কৃত শব্দ যার অর্থ The world is one family. আর এই মন্দির তৈরির প্রধান উদ্দেশ্য ঐক্য ও প্রেমের ভাবনাকে বিকশিত করা। আমাদের যে হিন্দু ধর্ম রয়েছে তার ফাউন্ডেশনই হলো বসুধৈব কুটুম্বকমের ভাবনা। তাই মন্দির নির্মাণেরও প্রধান উদ্দেশ্য এটাই। সবশেষে এই মন্দির হয়ে উঠবে ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির পরিচয়। ভিডিওটি ইন্টারেস্টিং লাগলে ভিডিওটিকে লাইক করুন, আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেল তথ্য অন্বেষণকে সাবস্ক্রাইব করুন।